যে তোমারে ভালোবাসে তারে দুঃখ দাও, তারে দাও গভীর যাতনা, তারে দাও সহস্র বছরের জমানো অনিদ্রার রাত। যে তোমারে ভালোবাসে তারে দাও অবহেলা, অপ্রেম, অমনোযোগ। যে তোমারে ভালোবাসে, তোমার দিকে মুগ্ধতা নিয়ে তাকায়, তার চোখে এনে দাও আর্তনাদ, অঝোর জল। যে ভালোবাসে তারে ভেঙে চুরে দাও, সে যেন কখনো সোজা হয়ে দাঁড়াতে না পারে, সে যেন ভুলে যায় পথ, হারায় ফেলে গন্তব্য। যে তোমারে ভালোবাসার মতন অপরাধ করে বসে আছে, শাস্তি হিসাবে তারে করে দাও একা এবং নিঃসঙ্গ, যাতে সে আর কখনোই কাউকে ভালোবাসার মতো এত বড় স্পর্ধা না দেখায়, যাতে সে আর কখনোই কাউকে ভালোবাসার মতন এত বড় স্পর্ধা না দেখায়।